বউ দেখো এবারকার আমাদের বাগানে কত আম ধরেছে, এবার ভালো কিছু পয়সা কামাতে পারবো। গরমের সিজনে এবার অনেক পয়সা কামাতে পারবো, ভালো আম ধরেছে এবার বাগানে।
এবার তো আমিও খুশি, কারণ আল্লাহ তাআলা এবার আমাদের মুখ তুলে ফিরে চেয়েছে, কারণ এবার ভালো আম ধরেছে গাছে। ফলগুলো বিক্রি করে মেয়ের জন্য কিছু খেলনা, কিছু কাপড় চোপড়, আমরা সুন্দর একটা বাড়ি করবো, তাহলে হবে, আমাদের আর কোনো কিছু লাগবে না।
তারা জামাই বউ এসব কথা বলছিল, অন্যদিকে তখন গড়ি আর কালো এসব কথা শুনে তখন গড়ি বলতে থাকে,
দেখেছো কালু, দেখেছো tuntuni আর টুনটুনির স্বামী কত খুশি, কারণ তারা বাগানে ভালো ফল হয়েছে তাদের বাগানে, তারা এই জন্য অনেক খুশি, কারণ তারা আম বিক্রি করে তারা এখন বড়লোক হয়ে যাবে।
গড়ি, আমিও তো কিছুদিন আগে অনেক পয়সা কামিয়েছি, কারণ আমি তো তরমুজ বুনেছিলাম, সেখান থেকে তো অনেক পয়সা কামিয়েছি, তাই না?
মনে আছে, মনে আছে তুমি কয় টাকা কামিয়েছিলে, আমার সবকিছু মনে আছে, আমি কোনো কিছু ভুলে যাইনি। টুনটুনির স্বামীর মতো কোনোদিনও করতে পারবে না, কারণ সে অনেক পরিশ্রম করতে পারে। তোমার যে তরমুজগুলো ছিল সেগুলো তো অনেকগুলো নষ্ট ছিল, অনেক পচা বের হয়েছিল, তখন তো তুমি অনেক টাকা মিস করেছিল, তাই না? আর টুনটুনির স্বামী অনেক পরিশ্রম করে, তার সাথে তুমি কোনোদিনও পারবে না, এটা মাথায় রেখো।
এসব কথা নিয়ে কালো আর গড়ি তখন ঝগড়া করতে থাকে। গড়ি তো tuntuni পাখির আম বাগান দেখে জ্বলে পুড়ে খারখার হয়ে যাচ্ছে।
বউ, তুমি বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলে যাও, আমি গাড়ি করে কিছু আম নিয়ে বিক্রি করে চলে আসবো, তুমি যাও বাচ্চাদেরকে নিয়ে চালু করে বাসায় চলে যাও। বাবা, তুমি আসার সময় আমার জন্য বাজার থেকে কিছু খাবার নিয়ে এসো, আমি খাবার খাবো, মজা খাই না কতদিন হলো, মজা খাবো। ঠিক আছে মামুনি, আসার সময় তোমার জন্য আমি মজা নিয়ে আসবো দোকান থেকে, এখন তুমি মার সাথে চালু করে বাসায় চলে যাও।
tuntuni pakhi তখন তার সন্তানকে নিয়ে এসে তখন বাসায় চলে যায়। এদিকে তার স্বামী গাড়ি নিয়ে তখন আম বিক্রি করতে সে বাজারে চলে যায়।
ব্যাপারী ভাই, আমার আমটি নিয়ে যান, আমার আমটি অনেক ভালো, একবার যে খাবে বারবার আপনার কাছে ফিরে আসবে, কারণ আমার আমের কাছে কোনো সার কোনো কিছু দেওয়া নেই। দেখো ভাই, বাজারে অনেক আম এসেছে, আমি অনেক আম কিনেছি, এখন তোমারটা কয় টাকা কেজি সেটা বলো। বেশি আম কিনলে আবার লস হয়ে যাবে, কারণ না বিক্রি করতে পারলে সব আম ফেলে দিতে হবে, তাই না? আমার আম পঞ্চাশ টাকা কেজি, আম নেবেন নাকি সেটা বলেন। না ভাই, আমি এত দাম দিয়ে আম কিনবো না, তুমি অন্য কারো কাছে বিক্রি করে দাও আম, আমি কিনবো না।
কবুতর তখন তার ফলগুলো তখন আর কিনে না। তখন টুনটুনির স্বামী অন্য একটা গ্রাহকের কাছে যায় তার কাছে ফল বিক্রি করতে, কিন্তু সে একইভাবে না বলে দেয়। সে অনেকক্ষণ ধরে গাড়ি নিয়ে ঘোরার কারণে সে একটু হয়রান হয়ে যায়। তখন সে একটু দাঁড়িয়ে জিরাতে থাকে। তখন সেখানে একটি পাখি এসে বলতে থাকে,
আরে ভাই, এই রোদের মধ্যে আর তুমি কতক্ষণ এভাবে ঘোরাঘুরি করবে, এর সাথে ভালো তুমি আমাকে আমগুলো দিয়ে দাও, এই নাও তোমার টাকা, তুমি আমটি আমাকে দিয়ে এখান থেকে চলে যাও। এবার দাম তো কমই আছে আমের। আরে ভাই, আমের দাম তো অনেক কম হয়ে গেল না, আমাকে তো ছয়শো টাকা দাও। আরে ভাই, তোমাদের গাছের আম, আমাদের তো কিনা জিনিস, দেখো যদি বিক্রি করতে না পারি না হলে সবই তো নষ্ট হয়ে যাবে, আমার চালানটাই শেষ হয়ে যাবে, তাই না? তুমি এবার যাও, যদি এরপরে ভালো বিক্রি হয় তাহলে তোমাকে পরে একসময় আরো বাড়িয়ে দিব, যাও এবার।
তখন সে সস্তা দামে আমগুলো দিয়ে দেয়। তখন সেই টাকা নিয়ে সে বাসায় উড়ে যেতে থাকে, কিন্তু তার মেয়ের জন্য মজা নিতে তার মনে থাকে না।
বাবা বাবা, আমার মজা কোথায়? তুমি আমার জন্য মজা নিয়ে আসোনি, মজা কোথায়? মজা দাও।
মামুনি, আমার তো মজা
আনার কথা মনে ছিল না। ঠিক আছে ঠিক আছে, বাজার থেকে পরে মজা এনে দিব। বলো এখন বাজারে কিরকম দাম আমের? আমের দাম বাজারে একবারে কম, আমি কোনো কিছু বুঝতে পারতাছি না আমের দাম এত কম কি করে হতে পারে বাজারে। স্বামী, আগে তো আমের দাম বাজারে ভালো ছিল, হঠাৎ করে কি হয়ে গেল আমের দাম এত কমে গেল? বউ, আজকে বাজারে অনেক আম উঠেছে, ব্যাপারী আম তো কিনতে চাইছিল না, কিন্তু হঠাৎ করে কোথা থেকে একটা ব্যাপারী এসে আমার আমটি কিনে নিল খুব সস্তা দামে। না হলে তো আমি আবার ঘুরে আসতে হতো, আমি তো ঘুরতেছিলাম আম নিয়ে, কিন্তু হঠাৎ করে সে এসে আমটি কিনে নিল, না হলে তো আম বাসায় ফেরত নিয়ে আসতে হতো আমগুলো। এর সাথে আমগুলো বাসায় নিয়ে আসতে এটাই ভালো হতো। পনেরো টাকা কেজি আম বিক্রি করার কোনো দরকার ছিল? এটা কোনো প্রয়োজন ছিল না, ফালিয়ে দিতাম প্রয়োজন পড়লে, তা বিক্রি করলে কেন এসব আম? এত আম বাসায় এনে কি করবো, ফেলে দিয়ে লাভ আছে? কম বেশি পয়সা যা আসে এটাই তো ভালো, ফেলে দিয়ে লাভ কি বলো? tuntuni তাদের মন খারাপ দেখে তখন কালো কাউ জিজ্ঞেস করতে থাকে, ভাই ভাবি তোমাদের মন খারাপ কেন, কি হয়েছে? কালকে এত সুন্দর আম বিক্রি করলে তোমাদের তো পয়সা অভাব নেই, তাহলে তোমার মন খারাপ কেন, কি হয়েছে তোমাদের? না কালো ভাই, বাজারে আমের একদমই দাম নেই, যেসব আমগুলো নিয়ে গেছিলাম সব ফালিয়ে দিয়ে এসেছি, টাকা তো পাইনি, ও নদী হলে কষ্টটাই বিফলে গেছে।
তাদের মুখে এরকম কথা শুনে কালো কাউয়া হাসতে হাসতে সেখান থেকে উড়ে তাদের বাসা চলে এসে তার বোর কাছে বলতে থাকে, গৌরী গৌরী তুমি যদি আমার কথা শুনো তাহলে তুমি অবাক হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে। tuntuni পাখির স্বামী যে আমগুলো নিয়ে গেছিল আমগুলো একদমই কম দামে বিক্রি করেছে, আমগুলোর কোনো দামই নেই বাজারে।
বাহ বাহ, এটা তো খুব খুশি খবর, তাদের আমগুলো অল্প দামে বিক্রি করছে, বাজারে আমের কোনো দামই নেই।
গৌরী, আগের মতো আমগুলো যদি দাম থাকতো তাহলে তারা অনেক পয়সা কামাতে পারতো, কিন্তু আমের তো দামই নেই। এটা তো আমার খুবই মজা হচ্ছে, খুবই আনন্দ লাগছে এটা দেখে।
বউ, তুমি চেয়ে চেয়ে কি দেখছো? আমগুলা পারো, আম বেচতে তো বাজারে যেতে হবে, তাই আমগুলো তো নষ্ট করা যাবে না, তাই না? তুমি এত কম দামে আম বিক্রি করবে, আম তো ছিঁড়তে মন চাচ্ছে না আমার। তাহলে এই আমগুলো কি গাছে নষ্ট হয়ে যাবে? সামনে দেখো, আমার একটা কথা শোনো, দেখো এত কম দামে আম বিক্রি করতে লাভ নেই, আম তো আমি আচার তো দিতে পারি না, কিন্তু জুস তো ঠিকই বিক্রি করতে পারবো, তাই না? আম দিয়ে জুস বানিয়ে জুস বিক্রি করবো, এত কম দামে আম বিক্রি করবো না।
জুস বানানোর মেশিন কোথায় পাবো? আমাদের কাছে এত টাকা পয়সা আছে যে মেশিন কিনতে পারবো?
দেখো আমাদের কাছে নাই, তাতে কি হয়েছে, মার কাছে আছে, আম থেকে জুস বানানো যায়, সেই মেশিনটা গিয়ে আমি নিয়ে আসি, তুমি আম পারো গাছ থেকে।
বুদ্ধিটা তো খারাপ না, একবার করে দেখি কি হয়। tuntuni pakhi তখন তার মায়ের কাছে সে উড়ে চলে যায়, সে জুস বানানোর মেশিনটা তার মায়ের কাছ থেকে সে নিয়ে আসে, আর এদিকে তার স্বামী আম পেড়ে রাখে। তারা তখন জুস বিক্রি করতে শুরু করে দেয়।
আসো আসো সবাই চলে আসো, বিশ টাকা গ্লাস আমের জুস, আসো আসো সবাই চলে আসো, বিশ টাকা গ্লাস আমের জুস, দেখো তরতাজা আমের জুস খেয়ে যাও। স্বামী চলো যাই, ওখানে বিশ টাকা গ্লাস আমের জুস, চলো যাই তরতাজা আম দেখছি, এক গ্লাস জুস খেয়ে আসি কেমন লাগে, চলো যাই।
তখন কবুতরের পুরা ফ্যামিলি সেখানে গিয়ে তিন গ্লাস ম্যাঙ্গো জুস চায়। সেখানে তিন গ্লাস জুস খাওয়ার পরে তার বাচ্চা তখন বলতে থাকে,
বাবা আমি আরো এক গ্লাস জুস খাবো, জুসটা অনেক মজা। tuntuni আপু আমার ছেলেকে আরো এক গ্লাস জুস দাও। কবুতর ভাই এই না তোমাদের আরো এক গ্লাস জুস, তোমাদের মোট চার গ্লাস জুস হয়েছে, আশি টাকা দাও।
কবুতর তখন টাকা দিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। এভাবে তাদের সারাদিন অনেক ম্যাঙ্গো জুস বিক্রি হয়। তারপরে তারা বাসায় গিয়ে টাকা হিসাব করতে থাকে।
স্বামী দেখো প্রথম দিনে কত টাকা ইনকাম হয়েছে, দেখো আম বিক্রি করতে যদি বাজারে নিয়ে যেত তাহলে কি এত টাকা হতো? কোনোদিনও হতো না। বউ দেখো তোমার বুদ্ধিটাই ঠিক আছে, কত টাকা ইনকাম হচ্ছে, ওখান থেকে আমার বাজারে বিক্রি করতে যাবো না, প্রতিদিন আমরা জুসই বিক্রি করবো।
তারা দুজন তখন এইভাবে তারা জুস বিক্রি করা শুরু করে দেয়। এদিকে তাদের দোকানে সারাক্ষণ ভিড় থাকে। এসব দেখে তারা অনেক খুশি হয়ে যায়, তাকে ভালো টাকা ইনকাম হতে থাকে।
কালো চলো যাই, আজকে আমি টুনটুনির হাতে জুস খাবো, জুস নাকি অনেক মজা হয়, tuntuni pakhi যে জুস গুলো বানায় সেই মজা হয়, প্রতিটা পাখি বলছে, এবং কি তারা বলে খুব আনন্দ করছে যে একবার খাচ্ছে সে বলে আবার বারবার ফিরে আসছে। চলো যাই আমিও খাবো।
ঘড়ি তুমি এখন কিসের জন্য জুস খেতে যাবে টুনটুনি পাখির হাতের? তার কারণ তুমি হলে তার দোকানে কোনো জুস খাবে না, এখন কেন যাবে?
প্রথম তো আমি বলেছিলাম তার দোকানে কোনো জুস খাবো না, কিন্তু এখন খেতে খুব মন চাচ্ছে, কিসের জন্য তার জুসটা মানে খুবই ভালো হয়। আমি তো প্রথম ভাবছিলাম না ভালো হবে না, চলো যাই ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে আসি চালু করে, চলো যাই।
তখন কালো আর ঘুরে দুজনে উড়ে চলে যায় টুনটুনির দোকানের সামনে গিয়ে দুই গ্লাস জুস নিয়ে খেতে থাকে আর তারা তারিফ করতে থাকে, বাহ কি মজা হয়েছে জুসটা। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আমার জন্য কিছু নয়, তোমার জন্য কিছু তো করো। এভাবে প্রতিদিন বাসার ভিতরে বসে থাকো, আমার সমস্যা হয় না? আমি কি করবো বলতে পারো? আমি একটা মহিলা মানুষ কি করতে পারি? না তুমি খাবার আনতে যাও, না তুমি আমার ডিম ডি পাহারা দাও। আমার ডিম ডি পাহারা দিলে আমি তো খাবার আনতে পারি, কিন্তু তার তো কিছু করো না। তুমি এরকম করছো কেন? তুমি কোনো কথা বলছো না কেন?
tuntuni পাখির সাথে এই জিনিসগুলো নিয়ে তাদের মধ্যে প্রতিদিনই ঝগড়া হতো, কিন্তু টুনা কোনো কিছুই বলতো না আর রাগ করতো।
এর তো শুরু হয়ে গেল চিল্লাপাল্লা। প্রতিদিন এরকম চিল্লাপাল্লা ভালো লাগে না। আর আমি এখনো জুয়ান আছি, আমার কারোর প্রয়োজন নেই, তোমারও সহযোগিতার প্রয়োজন নেই। যাও এখান থেকে, চিল্লাপাল্লা করো না। এই দিনটার জন্য তুমি একদিন পস্তাবে। দেখো আমি বারবার বলছি, তুমি আমার কোনো কথাই শুনছো না। বুড়ো বয়সে এই পোলাপানগুলো আমাদের লাঠি হয়ে দাঁড়ায়, কিন্তু তুমি আমার কোনো কথা বুঝতে পারো না। তোমার কারণে এর আগে আরো আমার দুটো ডিম চিলে খেয়ে ফেলেছে। এবার আমি নিজের ডিমের নিজেই খেয়াল রাখবো এবং কি আমার নিজের খাবার আমি নিজে আনবো। তোমার খাবার তোমাকে খুঁজে আনতে হবে, মনে করে রেখো।
tuntuni pakhi নিজের খাবার নিজেই আনতো, নিজের ডিম নিজে দেখাশোনা করতো, সব কাজকাম নিজে একলাই করতো। তার স্বামী তার কোনো দেখাশোনা করতো না।
টোনা, আমার দিনগুলো কাছে এসেছে, আমার বাচ্চাগুলো আন্ডা থেকে বের হবে। তোমাকে আমি বারবার বলছি, দেখো সংসারের ঝামেলা তুমি কাঁধে তুলে নাও, এভাবে আমাকে আর জ্বালিও না। আমাদের সন্তানের বিশ্রামের প্রয়োজন আছে, দেখো না হলে কোনো সমস্যা হতে পারে, তুমি একটু বোঝার চেষ্টা করো।
টুনা যদি খাবারের খোঁজে বের হতো তাহলে সারাদিন সে ঘুরে ফিরে সেখান থেকে সে আবার খালি হাতে বাসায় চলে আসতো। তখন টুনা বাসায় ফিরে আসে।
টুনি জিজ্ঞেস করতে থাকে, তুমি কি আমার জন্য কোনো খাবার এনেছো? তোমার জন্য খাবার কোথায় পাবো? আমি হালকা কিছু খাবার পেয়েছিলাম, আমার এই পেট ভরেনি, তাহলে তোমার জন্য আমি কিভাবে নিয়ে আসবো বলো?
টুনি সকাল থেকে বসে ডিমে তা দিচ্ছিল আর ভাবছিল, আমার স্বামী যত খাবার আনতে গেছে তাহলে কিছু না কিছু আমার জন্য সে অবশ্যই নিয়ে আসবে, কিন্তু তার জন্য কোনো কিছুই নিয়ে আসে না।
আমার কিছু না কিছু একটা করতে হবে, আমার বাচ্চাদের জন্য আমাকে হলেও বাঁচতে হবে, কারণ ওর আশা করা যাবে না।
tuntuni pakhi সকাল থেকে কোনো কিছুই খায়নি, তাই সে তার অনেক খিদে পেয়ে যায়। তখন সে ভাবতে থাকে,
আমি যদি খিদার কারণে মরে যাই তাহলে আমার বাচ্চা দুটোর কি হবে? এর সাথে আমি যে কাবার কাছে যে একটু সহযোগিতা চাই, দেখি করে কিনা।
তখন tuntuni সেখান থেকে উড়ে কাউয়ার কাছে চলে যেতে থাকে।
কাউয়া ভাইয়া, আপনি আমাকে একটু সহযোগিতা করবেন? তার কারণ আমার স্বামী তো জানেনই কাজ কাম করে না, শুধু ঘুরে বেড়ায় খায়। এখন আমার ডিম থেকে আমার বাচ্চা বেরোনোর সময় হয়ে গেছে, আমি বাইরে বের হতে পারি না, ও খাবার আনে না। প্লিজ আমাকে প্রতিদিনই কিছু খাবার দিয়ে আসবেন। আমি যদি বেঁচে থাকি তাহলে আপনার এই ঋণ আমি একদিন একদিন ঠিকই শোধ করে দেব।
তুমি কোনো চিন্তা করো না tuntuni pakhi, প্রতিদিন আমি যে খাবার পাবো সেখান থেকে তোমার জন্য কিছু কিছু খাবার আমি তোমার বাসায় নিয়ে দিয়ে আসবো। আর আমার কাছে এখন কিছু খাবার আছে, তুমি এখান থেকে কিছু খাবার খেয়ে নাও, তাহলে তুমি একটু শক্তি পাবে, চলতে পারবে।
ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক বড় উপকার করলেন, আজীবন মনে থাকবে।
তখন tuntuni pakhi সেই খাবারগুলো নিয়ে সেখান থেকে উড়ে চলে যায় তার বাসায়।
তুমি কোথায় গিয়েছিলে? খাবার কোথায় পেলে? তুমি খাবার নিয়ে এসেছো, দাও, আমরা অনেক খিদে পেয়েছে, আমিও খাবো, আমার খিদে পেয়েছে। তোমাকে একটু শরম হয় না? আমি মাসির কাছে খাবার চেয়ে এনেছি, আমি না খেয়েছি সারাদিন, আমি কি মরে যাবো না খেয়ে? তুমি এটাই চাও?
tuntuni pakhi মাত্র একটি দানাই খেয়েছিল, তখন তার স্বামী সবটি দানা তার কাছ থেকে কেড়ে নিয়ে খেয়ে ফেলে।
এটা হচ্ছে কি আমার বাসা, আমার বাসা থাকতে হলে আমাকে খাবার দিয়ে যা বাঁচবে তারপরে তুমি খাবে, না হলে তুমি থাকতে পারবে না, না হলে তোমার ডিম নিয়ে তুমি এখান থেকে চলে যাও, যাও তুমি এখনই চলে যাও এখান থেকে। এসব কথা বলতে তোমার একটু লজ্জা করছে না? সন্তানের বাপ তুমি, অথচ তুমি খাওয়াও না, আমি খাওয়াই। আজকে তোমার পাংখা জোর আছে, তুমি এরকম করছো, কালকে তোমার পাংখা জোর থাকবে না, তখন তুমি কি করবে? তখন তো সন্তানের আশায় চলতে হবে, তাই না? এভাবে কতকাল কাটাবে? তুমি ভুল করো না, দেখো অনেক ভুল করছো, এরকম বলার কোনো সুযোগ করো না তুমি। তোমার ভাষণ দিতে হবে না, তোমার ভাষণ তোমার কাছে রাখো, সময় হলে দেখা যাবে।
এইভাবে দিন কাটতে থাকে, কিছুদিন কেটে যায়। কিছুদিন পর কাউয়া প্রতিদিনই তার জন্য কিছু খাবার নিয়ে আসতো, কিন্তু তার বেশি খাবারই খেয়ে ফেলতো তার স্বামী টুনা। আর এদিকে tuntuni কিছু খাবার খেয়ে হালকা পাতলা খেতে বেঁচে থাকতো। এদিকে তার আন্ডা থেকে বাচ্চা বের হওয়ার সময় এসে যায়। কিছুদিন পর তার আন্ডা থেকে দুটি সুন্দর ফুটফুটে বাচ্চা বের হয়ে আসে, সে অনেক খুশি হয়ে যায়।
আমার দুটো সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে, বাচ্চা দুটো দেখতে কি সুন্দর। আমার যে চিন্তাগুলো ছিল আজ আমি চিন্তা মুক্ত হয়েছি, এখন আমার আর কোনো চিন্তা হবে না। বাচ্চাগুলো চলে এসেছে, এখন আর কোনো চিন্তা নেই আমার, আমি অনেক খুশি আজ।
tuntuni pakhi অনেক খুশি ছিল। এদিকে তার স্বামী টুনা সকাল থেকে ঝগড়া শুরু করে দেয়। আমার অনেক খিদে লেগেছে, যাও আমার জন্য খাবার নিয়ে আসো। আমি জানি না খাবার কোথা থেকে আনবে, চালু করে তুমি আমার জন্য খাবার নিয়ে আসো, যাও এখনই যাও।
আমার বাচ্চার প্রথম দিন, আজকে আমি কিভাবে যাব? এই বাচ্চা রেখে, ছোট ছোট বাচ্চা রেখে তুমি যাও, তোমার খিদে লাগলে। খাবার যদি না আনতে পারি যা, চালু করে আমার বাসাতে এক্ষুনি বের হয়ে যায়, এই মুহূর্তে বের হয়ে যাবে, যা আমার বাসা থেকে বের হয়ে যা। তুমি আমাদের উপর একটু দয়া করো, এই রাত্রিবেলা বাচ্চা নিয়ে আমি কোথায় যাবো? ছোট ছোট বাচ্চা নিয়ে তোমার কি একটু মায়া হচ্ছে না বাচ্চাগুলোকে দেখে? তুমি কি বুঝতে পারছো না এই বাচ্চা এখন সমস্যা হবে এখান থেকে নিয়ে গেলে? সকাল হলে আমি নিয়ে যাবো, তুমি কোনো চিন্তা করো না, একটু সময় দাও। আমি তোমারে বারবার বলছি তোমার ভালো লাগছে না, তুমি এখনই চলে যাও, যাবে কি না সেটা বলো।
টুনা তখন টুনটুনিকে বাসা থেকে বের করে দেয়, সকাল হতে দেয় না। এদিকে tuntuni কি করবে, নিজের ছোট ছোট ঠোঁট দিয়ে বাচ্চা দুটোকে সেখান থেকে তুলে নিয়ে যেতে থাকে। এদিকে সে ভাবতে থাকে আমি কোথায় যাব, কি করব, কোনো কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে সকাল হয়ে যায়, যেতে যেতে একটা জঙ্গলে পার হয়ে সেখানে একটা বাসায় দেখতে পায় যে একটি খালি বাসা আছে।
আমার মনে হচ্ছে বাসাটা ফেলে কেউ মনে হয় চলে গেছে, যাকে ভালোই হয়েছে। এখন আমি এই বাসা থাকতে পারবো, আমার বাচ্চাগুলোকে নিয়ে আমার অনেক সুবিধা হবে। অনেক কষ্ট করেছি সারাদিন।
tuntuni সেই বাসায় বসবাস করতে শুরু করে দেয়। এদিকে বাচ্চার জন্য প্রতিদিন অনেক কষ্ট করে খাবার জোগাড় করে আনতো। এইভাবে দিনগুলো কাটতে থাকে। কিছুদিন পর সন্তানগুলো একটু বড় হয়ে যায়।
মা, তুমি একলা একলা কত কাজ করো, আর তোমার একলা একলা কাজ করতে হবে না। এরপরে থেকে আমরা তোমাদের সাথে যাবো, নিয়ে যাবে তো মা তোমার সাথে আমাদেরকে?
ঠিক আছে বাবা, তুমি আমাদের সাথে যেও, কিন্তু তুমি এখন বড় হয়ে গেছো, বড় হয়ে তো তোমাকে কাজ কাম করতে হবে তাই না? মাকে তো সহযোগিতা তোমাদেরকেই করতে হবে।
আম্মু, আমাদের বাবা কোথায় থাকে? বাবা আসে না কেন?
তোমরা তো জানো না বাবা, তোমাদের বয়স যখন দুই দিন তখন তোমার বাবা আমাদের ঘর থেকে বের করে দেয়। বহুত বলেছিলাম বের করে দিও না, তোমার বাবা কোনো কিছু শুনেনি। সেদিন রাত্রিবেলা তোমাদেরকে নিয়ে আমি অনেক কষ্ট করে এসেছিলাম এখানে।
মা, আমি একটা কথা বলি, তুমি শুনবে? আমরা যেখানে জন্মগ্রহণ করেছিলাম সেখানে আমাদেরকে একবার নিয়ে যাবে?
ঠিক আছে, তোমরা তো জিদ করছো যাবে, ঠিক আছে তাহলে চলো সেদিকে তোমাদেরকে নিয়ে যাই।
তখন টুনি বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আগের বাসার দিকে চলতে থাকে। কিছুক্ষণ পর তারা সেখানে পৌঁছেও যায়।
ওই যে তোমরা বড় গাছটা দেখতে পাচ্ছ, ওখানে একটা বাসা আছে, ওখানেই তোমরা জন্মগ্রহণ করেছিলে। তোমরা যাও ওখানে, আমি যাবো না, আমার ভালো লাগে না যেতে, তুমি যাও।
তখন টুনটুনির দুই বাচ্চা উড়তে উড়তে গিয়ে সে বাসার সামনে গিয়ে বসে পড়ে। তখন দেখতে পায় একটি অসুস্থ পাখি সেখানে শুয়ে আছে। তুমি কে মামুনি?
আমার মার নাম tuntuni.
সত্যি কি তুমি টুনটুনির বাচ্চা?
হ্যাঁ, আমার মার নাম tuntuni. আমরা এখানে এসেছিলাম আমাদের যে জায়গায় জন্ম হয়েছে সেই জায়গা দেখতে, কিন্তু আপনি এখানে কি করছেন? আপনি কে?
তোমরা তোমাদের মাকে এখানে একটু ডেকে আনতে পারবে? আমি তো অসুস্থ, আমি তো উঠতে পারি না, আমি উঠতেও পারি না এখন আর। আমি এখানে শুয়ে থাকি, তোমরা একটু ডেকে আনবে কষ্ট করে তোমার মাকে গিয়ে। বাচ্চাদের আসা দেরি হচ্ছে দেখে তখন tuntuni সেখানে উড়ে চলে আসে, কিন্তু তার স্বামী তাকে দেখে কান্না করতে থাকে। তুমি আমাকে মাফ করে দাও tuntuni, তোমার উপর আমি অনেক অত্যাচার করেছি, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আর
কিসের জন্য মাফ করবো তোমাকে? যখন তুমি রাত্রিবেলা বাইর করে দিয়েছিলে তখন তোমার মনে ছিল না ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে তখন আমি কোথায় যাব? ওখানে আমার সুখের শেষ নেই। আমার দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা আমার সারাক্ষণ আমার খেয়াল রাখে, মা বলে ডাকে, আমাকে ওদের আদর যত্ন করে। এখন তুমি চিন্তা ভাবনা করে দেখো, তোমার কাছে কোনো তোমার তখন কোনো কিচ্ছু নেই, চুপচাপ শুয়ে থাকা ছাড়া। সেদিনের কথা মনে করো।
এসব কথা তুমি বন্ধ করো, এসব কথা তুমি বন্ধ করো, আমার সব কিছু মনে আছে, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আর কোনো কিছুই চাই না আমি।
না, আমি তোমাকে কখনোই মাফ করতে পারবো না। ওদিনের কথা তুমি মনে করো, যেদিন তুমি আমার সন্তানকে নিয়ে আমাকে দিয়ে ছোট ছোট বাচ্চাগুলোকে দিয়ে তুমি বাসা থেকে বের করে দিয়েছিলে, সেদিনের কথা তোমার মনে আছে? এই ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কত কষ্ট করেছিলাম। আল্লাহ তাআলা কোনো এক মেহেরবানিতে আমি সেদিন অনেক কষ্ট করে একটা বাসা পেয়েছিলাম।
সেখানে থেকেছি। কিন্তু আমি তোমাকে মাফ করলেও আমার মনে হয় না আমার সন্তানরা তোমাকে কখনো মাফ করবে। আমি চাই না তোমার সাথে আর কোনো কথা বলতে আর তোমার কাছে থাকতে। আমি এখন যেমন আছি তেমন অনেক সুখে আছি, ভালো আছি।
চলো মা, এবার থেকে আমরা চলে যাই, চলো এখানে আমরা থাকবো না। আমরা এসেছিলাম আমাদের জন্মস্থান জায়গাটা দেখতে, কিন্তু এখানে এসে এ কিভাবে জানে কিভাবে আমরা আমরা তোমার মরা ঘাটটাকে তাজা করে দিয়েছি মা, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমরা এখানে আর থাকতে চাই না, চলো আমরা তোমাকে দুঃখী দেখতে পারবো না মা, চলো যাই, আমরা তোমার কষ্ট সহ্য করতে পারবো না একদমই, চলো এখানে আর এক মিনিটও থাকবো না, চলো যাই এখান থেকে, চলো।
এসব কথা বলে তখন তারা সেখান থেকে উড়ে চলে যায়। এইভাবে আর টোনা তখন চেয়ে চেয়ে দেখতে থাকে, কিন্তু তার আর কোনো কিছুই করার ছিল না। এছাড়া সে আর কি বা করতে পারতো? তার যা করার ছিল সে তো করেছে, কিন্তু তাতে কোনো লাভ হলো না। কিন্তু এটা তার কোনো কিছু করার ছিল না, সে কি করতে পারবে? সে এসব ভুলগুলো যে আগে করে ফেলেছে, এছাড়া সে ওখানে পস্তাতে থাকে, আর কোনো কিছুই তার করার থাকে না। বন্ধুরা, গল্পটা এইভাবেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমরা কি শিখতে পারলে, কি বুঝতে পারলে? বন্ধুরা দেখো, বয়সকালে আমরা যেটাই যাই কিছু করি না কেন তা আমাদের রাগের মাথায় করে ফেলি, কিন্তু রাগের মাথায় কিছু কিছু জিনিস ভেবে চিন্তে করতে হবে, না হলে আমাদের সব দিকে ক্ষতি হবে। তার কারণ মানুষের মাত্রই ভুল হয়, কিন্তু তার ভিতরে কিছু কিছু জিনিস আছে যা কখনো মানুষকে মাফ করতে পারে না, মানুষ কখনো মানুষকে মাফ করতে পারে না। সেগুলো মনে এমনভাবে গেঁথে যায় যা কখনো বলে বোঝানো যাবে না।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।